আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
গাজা গণহত্যায় ইসরায়েলকে সহায়তা করেছে আরব আমিরাত। মধ্যপ্রাচ্যের কোথায় কয়টি সামরিক ঘাঁটি আছে যুক্তরাষ্ট্রের? মার্কিন ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার নিয়ে যা বলল কাতার। ইরানের উপর হামলার জন্য ট্রাম্পের সামরিক বিকল্পগুলো কি?
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
গাজা গণহত্যায় ইসরায়েলকে সহায়তা করেছে আরব আমিরাত। ওমর হালাওয়া, বয়স মাত্র তেরো। অন্য শিশুদের মতো চাইলেও দৌড়াতে পারে না সে। তিন মাস আগে তার ডান পা হারায় ওমর। উত্তর গাজার জাবালিয়ায় পানি সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি গোলাবর্ষণে পা হারায় সে। এরপর থেকে নিস্তব্ধ হয়ে পড়ে তার শৈশব। শুধু ওমর নয়, হাজারো শিশু একই পরিণতির শিকার গাজায়। কারো পা নেই, কারো আবার হাত নেই, অনেকের আবার হাত পা কোনোটাই নেই। ইসরায়েলি গোলা প্রতিদিনই কেড়ে নিচ্ছে শিশুদের শৈশব। নিরাপদ আশ্রয়, খাদ্য, চিকিৎসা ও শিক্ষা থেকেও বঞ্চিত তারা। জীবনেরও কোনো নিরাপত্তা নেই। শিশুদের জন্য বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর স্থান এখন গাজা। আল জাজিরা। ইউনিসেফের তথ্য মতে, গাজা যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত বিশ হাজারের বেশি শিশু নিহত হয়েছে। আহত হয়েছে প্রায় বেয়াল্লিশ হাজার শিশু। খাদ্য ও ত্রাণ সরবরাহে দীর্ঘমেয়াদী অবরোধ পরিস্থিতিকে আরও ভয়াবহ করেছে। ইউনিসেফ আরও জানিয়েছে, অপুষ্টি ও অনাহারে এ পর্যন্ত প্রায় একশো পঁয়ষট্টি শিশুর মৃত্যু হয়েছে। মধ্যপ্রাচ্যের কোথায় কয়টি সামরিক ঘাঁটি আছে যুক্তরাষ্ট্রের? ইরানে সরকারবিরোধী বিক্ষোভে উস্কানি দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি হামলার হুমকিও ছুড়েছেন। এরপরেই ইরান হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, যদি তেহরানের বিরুদ্ধে ওয়াশিংটন সামরিক হস্তক্ষেপ করে, তবে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে পাল্টা হামলা চালানো হবে। এই হুমকি আসে এমন এক সময় আসে যখন ডোনাল্ড ট্রাম্প ইরানের জনগণকে বিক্ষোভ চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে সহায়তা করার ঘোষণা দেন। এই প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোর কৌশলগত গুরুত্ব নতুন করে আলোচনায় এসেছে। চলুন জেনে নেওয়া যাক মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র কটি সামরিক ঘাঁটি রেখেছে এবং সেখানে থাকা সেনা ও যুদ্ধাস্ত্র ঠিক কতটি। বাহরাইন। মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহরের সদর দপ্তর মধ্যপ্রাচ্যের এই দেশটিতে। এই বহরের দায়িত্বের মধ্যে রয়েছে পারস্য উপসাগর, লোহিত সাগর, আরব সাগর এবং ভারত মহাসাগরের অংশবিশেষ। এটি মধ্যপ্রাচ্যে মার্কিন নৌ উপস্থিতির অন্যতম প্রধান কেন্দ্র।
মার্কিন ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার নিয়ে যা বলল কাতার। কাতারে আল উদেইদ সেনা ঘাঁটি ছেড়ে যাওয়ার জন্য সেখানকার মার্কিন সেনা সদস্যদের পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্র। বিষয়টি নিশ্চিত করেছে কাতার কর্তৃপক্ষ। কারণ হিসেবে মধ্যপ্রাচ্যের দেশটি বলছে আঞ্চলিক উত্তেজনার কথা। কাতার কর্তৃপক্ষের বরাতে আল জাজিরা জানিয়েছে, চলমান আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষিতে আল উদেইদ বিমান ঘাঁটি থেকে কিছু সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। কাতারের ইন্টারন্যাশনাল মিডিয়া অফিস জানায়, কাতার তার নাগরিক ও বাসিন্দাদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করাকে সর্বোচ্চ অগ্রাধিকার হিসেবে বিবেচনা করে, তাই প্রয়োজনীয় সব পদক্ষেপ অব্যাহতভাবে বাস্তবায়ন করে যাচ্ছে। বিবৃতিতে জানানো হয়, কাতার গুরুত্বপূর্ণ অবকাঠামো ও সামরিক স্থাপনাগুলোর সুরক্ষার জন্য পদক্ষেপ নিচ্ছে। তবে এ সময় সম্ভাব্য হামলা বা কেন তারা এই পদক্ষেপ নিচ্ছে সেই বিষয়ে বিস্তারিত জানায়নি। এর আগে বুধবার চোদ্দ জানুয়ারি সন্ধ্যার মাঝে মার্কিন সেনাদের ঘাঁটি ছেড়ে নিরাপদ স্থানে সরে যেতে বলে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা রয়টার্স তিনজন মার্কিন কূটনীতিকের সঙ্গে কথা বলে জানায়, ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভকারীদের সুরক্ষায় যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে। ওয়াশিংটনের এমন সতর্কবার্তার পরই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দোহায় অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস এই বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ও তখন রয়টার্সকে সাড়া দেয়নি। গত বছর যুক্তরাষ্ট্র ইরানে বিমান হামলা শুরু করার এক সপ্তাহেরও বেশি আগে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো থেকে কিছু কর্মী ও তাদের পরিবারকে সরিয়ে নিয়েছিল। জুনে যুক্তরাষ্ট্রের ওই হামলার পর কাতারে অবস্থিত ঘাঁটিটিতে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় এই ঘাঁটিতে প্রায় দশ হাজার মার্কিন সেনা রয়েছে।
ইরানের ওপর হামলার জন্য ট্রাম্পের সামরিক বিকল্পগুলো কি? ইরানে চলমান বিক্ষোভের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার ইরান সরকারের বিরুদ্ধে সামরিক হস্তক্ষেপের কথা বলছেন। গত বুধবার কাতারের আল উদেইদ বিমানঘাঁটিতে কিছু মার্কিন সেনা সদস্যকে বেরিয়ে যেতে বলা হয়েছিল, যা ইউএস আক্রমণের সম্ভাবনা এবং ইরানের পাল্টা প্রতিক্রিয়ার শঙ্কা বাড়িয়েছে। ট্রাম্প মঙ্গলবার তেরো জানুয়ারি তার ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইরানি পেট্রিয়টরা, বিক্ষোভ চালিয়ে যাও এবং তোমাদের প্রতিষ্ঠানগুলো দখল করে নাও। হত্যাকারী এবং নির্যাতনকারীদের নাম সংগ্রহ করো, তাদের বড় মূল্য দিতে হবে। আমি সব ইরানি কর্মকর্তার সঙ্গে বৈঠক বাতিল করেছি যতক্ষণ না শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা বন্ধ হয়। সাহায্য আসছে। MAGA President Donald J Trump. MAGA মানে মেক ইরান গ্রেট এগেন, যা ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট এগেন স্লোগানের অনুরূপ। ট্রাম্প আরও বলেছেন যে যদি ইরান শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা করে, যা তাদের রীতির অংশ, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সাহায্যে আসবে। তিনি যোগ করেন, আমরা প্রস্তুত এবং লকড অ্যান্ড লোডেড।
ট্রাম্প প্রশাসনের বক্তব্য কী ছিল? সোমবার White House press secretary Karoline Leavitt Fox নিউজকে বলেন, যদিও ট্রাম্প ইরানের বিরুদ্ধে কূটনৈতিক পদক্ষেপের পক্ষে, তবে তিনি জানেন যে প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি ব্যবহার করতে কোনো দ্বিধাবোধ করবেন না। লেভিট আরও বলেন, এয়ার স্ট্রাইক একাধিক অপশনের মধ্যে একটি যা প্রেসিডেন্টের সামনে রয়েছে।